সরো, ধরবার মন চাইলে নার্গিসরে গিয়া ধরো, জাহানারা তো সস্তা না।
ভাবি ভাবি আমার মাফ করে দেন ভাবি, আমার ভুল হয়ে গেছে ভাবি, এই ভুল আমি আর জীবনও করব না ভাবি।
আরে কি করো, পাগল নাকি তুমি? কাজল, তুমি আমার পাও ছাড়ো, পাও ছাড়ো কইতেছি।
ভাবি আপনি আমারে মাফ না করলে তো বুবু আমারে বাইরেই ফেলাইবো। গয়া গাছের ডাল ভেঙে ছয় ছয়টা বেত বানাইছে খালি আমারে মারণের লেগা, তেল মাখায় এমন চকচকা করছে আমি মরে যাবো ভাবি।
তুমি কোনো অন্যায় করো নাই, তুমি আমার পাও ছাড়ো।
ভাবি আপনি তো আমার বুবুরে চিনেন না, কতটা ডেঞ্জারাস। আলতাফ ভাই তো আপনার বিয়ে করে বাইচা গেছে, বুবুর লগে যদি বিয়ে হইতো হালুয়া টাইট করে ফেলাইতো আলতাফ ভাইয়ের। সকালে যদি সমুচা বানাইতো, বিকেলে বানাইতো কিমা।
দেখছো ভাবি দেখছো, মাপ চেতে এসে কেমনে আজাইরা পেঁচাল পারতেছে, ধইরা একটা উষ্টা মারো না কেন?
কোনো অসুবিধা নাই ভাবি, মারেন উষ্টা মেরা মুখটা ভসকে দেন, বেতের বাড়ি থেকে উষ্টা খান ভালো।
কাজল, আমি দাঁড়াইতে পারতেছি না, পড়ে যাইতেছি কইলাম, তোমার পা ছাড়ো,
ভাই ভাই জলদি হও, কাজল ভাই ভাবিরে ফালাই দিতেছে।
ছাড়ো।
আহেন আলতাফ ভাই আহেন, আইসা দেখা যান, সব দোষ নিজের মাথার উপর লইয়া ভাবির পা ধরে মাপ চাইতেছি, ভাবি আমার মাপি দেয় না।
এই বদমাশ, এই তুই বেগানা পুরুষে আমার বউয়ের পাও ধরে কোন আক্কেলে? হ্যাঁ,
এটা আপনি কি করলেন বড় ভাই? ভাবি আমার আপন মা লাগে, মা।
এই জাহানারা যদি তোর মা লাগে আমার ভাইটা কসকে? হ্যাঁ, হিসাবে তো আমি তোর বাপ হই, আমার বাপ ডাক।
আপনার বাপ ডাকুন মনে ঠিক হইব না।
কে বাপ ডাকুন ঠিক হবো না কে?
ছোটবেলায় আইসক্রিমের লোভে তারে দুলা ভাই ডাকছি, তারে কি বাপ ডাকুন ঠিক হইব কোন তো ভাবি?
এই তুই আমার বউয়ের সামনে এটা কি করলি?
কি কম, আমি একজন সত্যবাদী পোলা, মুখ দিয়ে মিছা কথা আহেন।
তোর আজকে আমি
ভাই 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 ভাই, মা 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 দুঃখ পাইতেছি ভাই,
দুঃখ পাওনি লেগে তো তোর মারতাছি। এই মার খেয়ে সুখ পা কোন পাগলে? তুই আমার সংসার আগুন লাগাইছ।
মা
বেশি করে মারো ভাই, বেশি করে মারো।
ভাই দেন দেন দেন, আমরা বড়রা বড়রা কথা কইতাছি, এর মধ্যে ওই কথা কয়, ও এখনো জানেই না যে বড়গোর মধ্যে কথা কওয়ারই বয়স হয় নাই ওর।
এই বড় বড় কথা কইতেছি মানে তোর লাগে কথা কয় কেডা? তোর তো আমি
ভাই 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 এমনি মারলে তো মরে যাবো ভাই। শুনেন একটা কথা শুনেন
হ্যাঁ কোনো কথাই হইল না ভাই, আর কোনো কথাই হইল না। হ্যাঁ খালি মাইরের উপর রাখো, কথা কইতে গেলেই আবার একটা উল্টা কথা কইয়া ফেলাইবো।
ভাই, ভাই আপনি আমার মারতেছেন মারেন, আমার কোনো সমস্যা নাই। একটা সময় তো আপনারা আমি দুলাভাই ডাকছি, ওই হিসেবে তো আমি আপনার শালা লাগি, শালা তো দুলাভাইরা মারতেই পারে।
দেখছো ভাই দেখছো, ওই ক্যাউস লাগানো কথা কাজল ভাই অহনো কইতাছে।
এই কেউ লাগবো কে? এখানে কি ভাবি আছে? ভাবি না থাকলে আমার মুখ থেকে দুলাভাই ডাকুনতে আলতাফ ভাই ভালোই লাগে, ঠিক না দুলাভাই?